আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু সামনে তোমরা এসএসসি বোর্ড পরীক্ষা দিবে, তো বোর্ড পরীক্ষার এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, বোর্ড পরীক্ষার প্রস্তুতির দশটি কার্যকর অভ্যাস। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে বোর্ড পরীক্ষার জন্য কিছু নিয়ম রয়েছে বা কিছু অভ্যাস রয়েছে যেগুলো যদি তোমরা এখন থেকে প্রস্তুত না করো তাহলে কিন্তু বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করা তোমার জন্য অনেকটাই কঠিন হয়ে পড়বে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দশটি প্রস্তুতির কার্যকর উপায় বলবো যেগুলো তোমাদের এখন থেকেই যদি তোমরা অভ্যাসে পরিণত করতে পারো, যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা বড় ভূমিকা পালন করবে। তো এই জন্য তোমাদের বলবো তোমরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং এই দশটি প্রস্তুতি তোমরা এখন থেকেই গ্রহণ করবে যাতে করে পরীক্ষায় কোনো প্রকার সমস্যা না হয়। তো আমি প্রত্যেকটা একটা একটা করে বলে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে, কারণ তোমাদের মধ্যে হয়তো অনেকে বলবে যে কী ভিডিও এটা। এটা যাদের জন্য প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কারণ তারা জানে যে বোর্ড পরীক্ষা কতটা গুরুত্বপূর্ণ। কারণ সারা বছর অর্থাৎ দশটা বছর তোমরা পড়াশোনা করছো, এখন তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট। সেক্ষেত্রে যারা মনে করে যে পরীক্ষা ভালো একটা রেজাল্ট করা দরকার তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখানে এক নম্বরে তোমরা যেটা দেখতে পাচ্ছ, দেখো, পড়ার পরিকল্পনা ও সময়সূচি। তুমি পড়লেই হবে না, পড়ার একটা পরিকল্পনা খুবই জরুরি। কারণ বিষয়টা হচ্ছে যে এখানে দেখো কি বলা হয়েছে, আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। পড়তে বসার আগে তোমার পড়ার বিষয়বস্তু ও সময় নিয়ে ভালো মতো বা ভালোভাবে পরিকল্পনা তৈরি করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি এখন পড়তে বসবে, এখন কোন সাবজেক্টটা পড়বে বা কত সময় পড়বে সেটা যদি তোমরা পরিকল্পনা না করো বা নির্ধারণ না করো তাহলে তুমি পড়বে কি আর কত সময় পড়বে এটা কিন্তু তোমার একটা নির্দিষ্ট হচ্ছে না। এই জন্য তোমরা কোন কোন সাবজেক্টগুলো সন্ধ্যায় কোন সাবজেক্ট পড়বে, সকালে কোন সাবজেক্টগুলো পড়বে, দুপুরে কোন সাবজেক্টগুলো পড়বে, তার একটা রুটিন তোমাদের তৈরি করে নিতে হবে, পরিকল্পনা তৈরি করে নিতে হবে এবং কত ঘন্টা করে তোমরা পড়বা, কোন সাবজেক্ট কত ঘন্টা করে পড়বা তার একটা লিস্ট তোমাদের তৈরি করে নিতে হবে, সময়সূচি তৈরি করে নিতে হবে। তাহলে ওই সাবজেক্টে তুমি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারবে। ভালো পরিকল্পনা তৈরি করে পড়ার বিষয়গুলো কয়েকটি সেকশনে ভাগ করে নাও, প্রতিটি সেকশনের জন্য নির্দিষ্ট করে সময় দাও এবং মাঝে বিরতির সময় রাখো। এখন দেখা গেল যে তুমি এক ঘন্টা পড়বে বাংলা সাবজেক্ট বা ইংরেজি সাবজেক্ট বা গণিত সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্ট, ওই এক ঘন্টার মধ্যে তিরিশ মিনিট তিরিশ মিনিট করে ভাগ করে নাও, তার মধ্যে দশ মিনিট তোমরা কী করো, রেস্ট নাও, অর্থাৎ পঁচিশ মিনিট পড়লা, আবার দশ মিনিট রেস্ট, আবার পঁচিশ মিনিট পড়লা। এভাবে তোমরা কিন্তু পড়ার একটা পরিকল্পনার সময় তৈরি করে নিতে পারো। এবং দ্বিতীয় নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো, সুনির্দিষ্ট লক্ষ্য তৈরি করো। সুনির্দিষ্ট লক্ষ্য বলতে এখানে কি বুঝে এসেছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে দেখো, প্রতিটি সেকশন শেষ করার মাধ্যমে তুমি কোন কোন লক্ষ্য অর্জন করতে চাও সেগুলো আগে থেকে ঠিক করে নাও। এখন বিষয়টা হচ্ছে যে আমরা সাধারণত তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তোমাদের এসএসসি পরীক্ষা বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়, আমরা কিন্তু একটা লক্ষ্য নিয়ে বসি যে আজকে এই এই গল্পগুলো পড়বো, এই গল্পগুলো থেকে এই এই সৃজনশীল প্রশ্নগুলো আসলে আমি যেন পরীক্ষা খাতায় লিখতে পারি। এই যে সুনির্দিষ্ট একটা লক্ষ্য তোমরা পরীক্ষার আগের রাত্রে নাও, এটা কিন্তু তোমাদের এখন থেকে করে নিতে হবে। যেমন তুমি বাংলা প্রথম পত্র বই খুললে সেখানে তুমি চারটা গল্প বা চারটা গদ্য বা উপন্যাস নাটকটা কমপ্লিট করলে, এখন তুমি ধারণ ধারণা করলে যে এখান থেকে এই প্রশ্নগুলো আসলে পরীক্ষা খাতায় লিখতে পারবো। এই জন্য এটা কিন্তু তোমাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য তৈরি করতে হবে এবং আরও অন্যান্য বিস্তারিত আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে সুন্দরভাবে দেখে নিতে পারো। এবং তিন নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তুমি কীভাবে পড়বে সেটা ঠিক করো। কিছু পড়া, নোট করা, তারপর অনুশীলন করা, একই ধরনের সমস্যাগুলোর সমাধান প্র্যাকটিস করা। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোঝানোর ক্ষেত্রে গণিত এবং ইংরেজি এই সাবজেক্টগুলো অনেকটা কঠিন। সেক্ষেত্রে গণিত তোমার একটা গণিত যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ওই গণিত তুমি বারবার প্র্যাকটিস করতেছো, ভুল যাচ্ছে, আবার ভুলটা সংশোধন করে আবার পুনরায় প্র্যাকটিস করতেছো। এক্ষেত্রে কী হবে, ওই গণিতটা কিন্তু তোমার একদম ওই গণিতের নিয়মটা কিন্তু তোমার মাথায় ঢুকে যাবে। এই বিষয়গুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। এখন দেখা গেল যে তুমি গাইড দেখে পড়ো বা বই দেখে পড়ো, যে একটা টপিক যেটা পরীক্ষার আসার মতো আছে বা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে ওতে তোমার খাতার মধ্যে একটা নোট করে নিলে, নোট করে নিলে কী হবে, পরবর্তীতে ওই নোটটা খুলে তুমি ওই ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা কিন্তু তুমি খুব সহজে খুঁজে পাবে খুঁজে পাবে। এই জন্য এই নোট বা পড়ার টেকনিক এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একজন পরীক্ষার্থীদের জন্য। তো অবশ্যই এই প্র্যাকটিসগুলো তোমাদের করতে হবে, তাহলে পরীক্ষার আগের রাত্রে তোমরা খুব সহজে ওই নোটগুলো বের করে ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমরা দেখে নিতে পারবে। এখানে চার নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দেখো একাধিক থেকে বই পড়লে ভালো হয়। একাধিক বই পড়লে ভালো হয় বলতে এটা দেখো, এটা কিন্তু সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা তোমাদের পরীক্ষার্থীর জন্য প্রযোজ্য নয়, তাই জন্য আমি এটা ইগনোর করলাম। তবে তোমাদের যদি মনে হয় যে তোমরা অন্যান্য বইগুলো পড়তে পারো, সেগুলো তোমাদের ব্যক্তিগত বিষয়, আর তোমরা চাইলে তোমাদের ক্লাসের বইগুলো তোমরা পড়তে পারো, এটা আমি স্কিপ করলাম। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নম্বর দেখতে পাচ্ছ, দেখো বিগত বছরের প্রশ্নপত্র দেখা। আমি কিন্তু এসএসসি আমি কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের বারবার বলে রাখি যে তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নপত্রগুলো দেখবে, কারণ বিগত সালের প্রশ্নপত্র থেকে তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট কিন্তু তোমাদের প্রশ্নপত্র পরবর্তী বছরের প্রশ্নপত্রে কিন্তু আসে। প্রতি বছরে এখানে দেখো প্রতি বছরে বোর্ড পরীক্ষায় কিছু না কিছু বিগত বছর থেকে প্রশ্ন আসে, তবে আসবেই এমনটা বলা যায় না, সম্ভাবনা থাকে বা খুব বেশি আসার বা প্রশ্নের ক্ষেত্রে দেখা যায়। হবু বিগত সালের প্রশ্ন না থাকলেও একে প্রশ্ন আসে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিগত সালে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের বর্তমান বছরে চলে আসে, যদিও না আসে সেক্ষেত্রে বিগত সালের প্রশ্নপত্রের নিয়মগুলো কিন্তু আসে। এই জন্য বিগত সালের প্রশ্নপত্রগুলো তোমাদের দেখতে হবে। সামনে এসএসসি পরীক্ষা, সেক্ষেত্রে অবশ্যই বিগত সালের প্রশ্নপত্রগুলো তোমরা দেখবে, শুধুমাত্র একটি বোর্ডে নয়, প্রত্যেকটা বোর্ডেরই প্রশ্নপত্র তোমরা দেখবে। এবং ছয় নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো টপিক মনে রাখার কৌশল। এখন বিষয়টা হচ্ছে যদি তুমি সারাদিন পড়তেছো কিন্তু কিছুই মনে নেই, এটা কিন্তু বিব্রতকর একটা বিষয়। তুমি অনেক পড়তেছো কিন্তু তোমার মনে নেই, এটা কিন্তু অনেকটাই বিব্রতকর বা খারাপ একটা দিক। সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি দেখো, এখানে আমি তোমাদের ইম্পর্টেন্ট তথ্যটা, যেসব টপিক একবার পড়া হয়েছে সেগুলো যাতে দ্বিতীয়বার আবার বিস্তারিত ঘাঁটতে না হয়। একটা বিষয় তুমি পড়ছো সেটা আবার দ্বিতীয়বার আবার পড়তে হচ্ছে, এটা কিন্তু একটা বিরক্তকর বিষয়। সেক্ষেত্রে তুমি কি কি করতে পারো এখানে তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে, আমি যদি তোমাদের একটু বলে দিই এখানে। সেজন্য ওই টপিকের জন্য যেভাবে ভালো হয়, যেভাবে নিজের মতো করে চার্ট, গ্রাফ, চিত্র, সূত্র, ছন্দ ইত্যাদি তৈরি করে পড়ার টেবিলে টাঙিয়ে রাখা যেতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেমন গণিতের থিটার অঙ্ক রয়েছে, এই থিটার অঙ্কের কিন্তু কিছু সূত্র রয়েছে, বীজগণিতে কিছু সূত্র রয়েছে, পাটিগণিতের কিছু সূত্র রয়েছে, একই সঙ্গে তোমাদের পরিসংখ্যানের কিছু সূত্র রয়েছে। এই যে সূত্রগুলো, এইগুলো তোমরা একটা পৃষ্ঠায় করে লিখবা এবং তোমাদের টেবিলে, পড়ার টেবিলের সামনে তোমরা টাঙিয়ে রাখবা, যাতে করে ওই সময় ওই সূত্রটা খুব সহজে তোমার চোখে যেন পড়ে এবং তুমি খুব সহজে সমাধান করতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা এভাবে যদি পড়ো, পড়ার টেবিলে রাখো, সেক্ষেত্রে কিন্তু ওটার বিষয় তোমাদের টেনশন করতে হবে না। এই বিষয়গুলো তোমরা এখান থেকে সুন্দরভাবে, এই যে এখানে তোমরা দেখতে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে দেখে নিবে। সাত নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দেখো রিভিশন দেওয়া। রিভিশন দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমি তোমাদের বলি, সামনে যেহেতু এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের যে বোর্ড বই রয়েছে, বোর্ড বইয়ের যেগুলো ইম্পর্টেন্ট পড়া সেগুলো নিচে আন্ডারলাইন করবে, যাতে করে পরীক্ষার আগের রাত্রে হোক বা পরীক্ষার দুদিন আগে হোক, সেক্ষেত্রে তোমরা কিন্তু খুব সহজে রিভিশন দিতে পারবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যত রিভিশন দিতে পারবে পরীক্ষার খাতায় তত ভালো লিখতে পারবে। রিভিশনের বিষয়টা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। ইম্পর্টেন্ট পড়া আন্ডারলাইন, ইম্পর্টেন্ট পড়া আন্ডারলাইন, তাহলে খুব সহজে কিন্তু সেগুলো তোমরা চোখে পড়বে, খুঁজে খুঁজে পাওয়া যাবে। এবং আট নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো মনকে বিক্ষিপ্ত করা যাবে না। মনকে বিক্ষিপ্ত বলতে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখন দেখা যাচ্ছে সামনে তোমাদের বোর্ড পরীক্ষা, বোর্ড পরীক্ষার পূর্বে তুমি একটা হতাশার মধ্যে রয়েছো, মনে টেনশনের মধ্যে রয়েছো, পরীক্ষায় কী লিখবো, কী করবো না করবো, এটা এইভাবে মনকে বিক্ষিপ্ত করা যাবে না। কারণ পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ। প্রিপারেশন দিকে তোমাদের মনোযোগ দিতে হবে। পরীক্ষা কী হবে সেটা পরের বিষয়, আগে তোমাদের প্রিপারেশনটা ভালো রাখতে হবে। এবং তোমাদের মধ্যে অনেকে রয়েছে পরীক্ষার আগে মুভি দেখে, এগুলো দেখা যাবে না, কারণ এগুলো দেখলে তোমাদের ভিতর ওইটা নিয়েই কিন্তু টেনশন তৈরি হবে, মন কিন্তু সবসময় বিক্ষিপ্ত থাকবে বা চঞ্চল থাকবে। এই ভুলটা কিন্তু করা যাবে, এই ভুলটা করা যাবে না। পরীক্ষার আগে তোমাদের কমপক্ষে পাঁচ থেকে ছয় দিন আগে থেকে মোবাইল বাদ দিতে হবে, এগুলো তোমাদের বাদ দিতে হবে। চাইলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা মোবাইলে দেখলে সঙ্গে সঙ্গে সেগুলো খাতায় নোট করে নিয়ে মোবাইল বাদ, পরীক্ষা শেষ তারপর তোমরা মোবাইল দেখো। এ হচ্ছে বিষয়, এগুলো কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। এবং নয় নম্বর যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, নিয়মিত যোগাযোগ রাখা। নিয়মিত যোগাযোগ বলতে তোমাদের বোর্ড পরীক্ষার প্রস্তুতি বলতে শিক্ষকদের সঙ্গে, একই সঙ্গে যারা গুড স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, তাদের সঙ্গে যোগাযোগ করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন তোমার স্কুলে একশো জন শিক্ষার্থী রয়েছে, তার মধ্যে প্রথম পাঁচজন ভালো শিক্ষার্থী, তাদের সঙ্গে তোমরা একটা ভালো ফ্রেন্ডশিপ করবা বা তোমাদের তাদের সঙ্গে ভালো একটা যোগাযোগ রাখবা, যাতে করে তাদের থেকে তোমরা ইম্পর্টেন্ট তথ্যগুলো নিতে পারো। শিক্ষকদের সঙ্গে তোমরা যোগাযোগ রাখবা, শিক্ষকরা অনেক সময় কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে থাকে, সেগুলো সংগ্রহ করা, এই জন্য নিয়মিত যোগাযোগগুলো তৈরি করলে তোমরা এগুলো কিন্তু একটা বেনিফিট পাবে। এবং দশ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দশ নম্বরটা প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যস্ত হও। পরীক্ষার আগে অনেকে টেনশনে অসুস্থ হয়ে পড়ে, এই টেনশন হয়ে কোনো লাভ নেই। পরীক্ষা যদি তোমরা ভালো মতো না দিতে পারো, এই টেনশন হয়ে কোনো লাভ নেই। পরীক্ষার সামনে তুমি পড়াশোনা ভালো মতো করো, ভালো মতো খাবার খাও, ভালো মতো ঘুমাও, ভালো মতো ঘোরাফেরা করো, এগুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। শরীর চর্চা করো, পর্যাপ্ত ঘুম পাড়ো, তাহলে তোমার মাথা ঠিক থাকবে, মন ঠিক থাকবে, পড়া মনে থাকবে। এই বিষয়গুলো যদি তোমরা লক্ষ্য রাখো তাহলে ইনশাআল্লাহ তোমার পরীক্ষা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবে। তো এই যে দশটার কথা আমি উল্লেখ করলাম, এগুলো কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখা যাবে যে তুমি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবে। এসএসসি দাও, এইচএসসি দাও, আলেম দাও, যে পরীক্ষায় দাও, প্রত্যেক পরীক্ষার্থীর ক্ষেত্রে এই টপিকগুলো কিন্তু মাথায় রাখা দরকার। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।